আজকে আমরা একটা all Gigabyte Aorus system build করতে যাচ্ছি, যেটা একটা সেমি ফ্ল্যাগশিপ বলতে পারেন, অলমোস্ট ফ্ল্যাগশিপ। শুধু জিপিইউটা ফোরটিন এইটির বদলে ফর্টি এইটি সুপার, এবং গিগাবাইটের আমরা যত এক্সক্লুসিভ অরাস এক্সপেন্সিভ কম্পোনেন্টগুলো ব্যবহার করব, সব মিলে এই সিস্টেমটায় দাম হচ্ছে আপনার একটা মনিটর সহ চার লাখ একুশ হাজার টাকার মতো। তার মানে বুঝতেই পারতেছেন যথেষ্ট ভ্যালু ফর মানি একটা বিল্ড হওয়ার কথা। তারপরও বিল্ডের মধ্যে কিছু গড়বড় থাকবে, এরকম ওয়ান গোতে বিল্ড করতে গেলে নানা রকম ইস্যুস থাকে। সো দেখা যাক কি দাঁড়ায়। এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমাদেরকে পাঠিয়েছে গিগাবাইট বাংলাদেশ থেকে। দেখা যাক কম্পোনেন্টগুলোর কি অবস্থা। ফিরে আসছি ইন্ট্রোর পরে। প্রথমেই প্রসেসর হিসেবে ব্যবহার হচ্ছে Intel fourteen nine hundred K. Intel ফ্যানদের চাপাচাপিতে আরও একটা ইন্টেল সিস্টেম নিয়ে হাজির হয়ে গেলাম। এইটার দাম হচ্ছে বাহাত্তর হাজার টাকা এবং এই বাবাজি তিনশো সাড়ে তিনশো ওয়াট ছাড়া কথা বলে না। আপাতত একে সরাই রাখি। প্রথমে আমাদের মাদারবোর্ড থেকে শুরু করতে হবে। মাদারবোর্ড হিসেবে আমাদেরকে পাঠানো হয়েছে Z seven ninety Aorus Elite X WiFi seven. WiFi seven WiFi seven probably WiFi six মানে সিক্স গিগাহার্জের ব্যান্ডটাই ব্যবহার করে, বাট আরও আলট্রা ওয়াইড রেঞ্জে, মানে ওয়াইফাই ফাইভের থেকে ওয়াইফাই সিক্স, ওয়াইফাই সেভেন মনে হয় আরও বেশি স্টেবল হবে। এই হচ্ছে মাদারবোর্ডটা। মাদারবোর্ডটা আগে খোলা হয়েছে, এটা ইনট্যাক্ট অবস্থায় নাই। এই হচ্ছে Z seven ninety Aorus Elite X মাদারবোর্ডটা। এটার দাম হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। বোর্ডটা আমাদের কাছে পাঠানো হয়েছে ইউজড একটা মাদারবোর্ড, ওটার মধ্যে কোনো ক্যাপ নাই এবং এর মধ্যে পিনের মধ্যে হালকা নড়াচড়া চোখে পড়তেছে, জানি না কতদূর পরিমাণ ঝামেলা আছে। ইনট্যাক্ট পাঠাইলে ভালো হইতো। এবং এইখানে একটা স্ক্র্যাচও দেখা যাইতেছে, এখানে এসএসডি হিটসিঙ্কের উপরে একটা বুকে দাগ পড়ার মতো একটা স্ক্র্যাচ। এ হচ্ছে আমাদের মাদারবোর্ড। এখন আমরা প্রসেসরটা আনবক্স করে ফেলি। প্রসেসরটা হচ্ছে খোলা, সো কাটাকাটির কোনো চ্যাপ্টার নেই। বেসিক্যালি এই হচ্ছে কাহিনী, এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই। বিস্কুটের বক্স, তার মধ্যে processor fourteen nine hundred K. এরপরে আমরা এলজি এর সতেরোশো সকেটের মধ্যে এটাকে ইনস্টল করব। কোনা কোনা মিলাইতে হবে, এই যে কোনা প্রসেসর, ওই যে কোনা, এই দুই কোনা মিলে বসাই দিতে হবে। প্রসেসর ইনস্টলেশন খুব বেসিক, খুব কমপ্লিকেটেড কিছু না। এখন এসএসডি আমাদেরকে দেওয়া হয় নাই কিছু। আমাদের স্টুডিওতে এসএসডি ছিল একটা ট্রান্সেন্ডের M T E two four five S, আর একটা আছে বিনটেক, এটা basic S S D one twenty eight G B, ট্রান্সেন্টটাই ব্যবহার করি। এটার মধ্যে তিনটা এনভিএমই স্লট থাকার কথা, সব কয়টাই জেন ফোর এনভিএমই স্লট। আমরা একটা স্লট খুলে ফেলি। এইটার মধ্যে আবার এটাকে গিগাবাইট নাম দিয়েছি ইজি ল্যাচ। ইজি ল্যাচের এখানে কোনো স্ক্রুর চ্যাপ্টার নেই, একদম ল্যাচটা খুলেই ডিরেক্ট এসএসডির হিটসিঙ্ক খোলা যায় এবং এসএসডির হিটসিঙ্কটা কিন্তু যথেষ্ট বড় সড়ো, ভালো কুলিং পারফরমেন্স পাওয়ার কথা। ল্যাচটা খুলে লাগাই দিলাম, এখন হিটসিঙ্কটা বসাই দিলেই কাহিনী খতম। হিটসিঙ্কটা এইখানে এরকম একটা জায়গা আছে যেখানে এটা বসাই দিয়ে এসএসডির উপরে দিয়ে ইজি ল্যাচ, শেষ কাহিনী। এইখানেও দুটো এসএসডি স্লট আছে না, তিনটা, এক দুই তিন। এখানেও কে জানি এর আগে যেই হোক যে মাদারবোর্ডটা ব্যবহার করছেন একটা দুইটা এসএসডি ইনস্টল করছেন, থার্ডটা করেন নাই, মেহরবানি করে একটি রেখে দিয়েছেন। আনফরচুনেটলি আমার কাছে একটাই এসএসডি আছে। এই দুইটা স্ক্রুর উপরে এটাকে বসাই দিয়ে আবার ইজি ল্যাচটা টান দিয়ে শেষ, লেগে গেল। এসএসডি ইনস্টলেশন শেষ। এরপরে হচ্ছে মেমোরি ইনস্টলেশন। মেমোরি হিসেবে আমরা ব্যবহার করতেছি আজকে ADATA Lancer X P G R G B six thousand মেগাহার্জের thirty two জিবির দুইটা মেমোরি। এগুলোর দাম হচ্ছে আপনার বাজারে সতেরো ষোলো সতেরো হাজার টাকার মতো। হচ্ছে একটা, এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে আমাদের দুইটা র্যাম। এগুলোর টাইমিংটা যদি লেখা থাকে একটু দেখার চেষ্টা করি। এগুলো হচ্ছে সিএল থার্টি, খুব ভালো timing. C L thirty D D R ফাইভে thirty forty forty, very good timing. এইবার আমরা এটাকে ইনস্টল করব। এখানে স্লট লেখা থাকার কথা A one A two B one B two. আমরা এ টু আর বি টুতে ইনস্টল করব, এর জন্য আমরা এ টু আর বি টু খুলে ফেলি। খুব স্ট্রেট ফরওয়ার্ড হওয়ার কথা, র্যামের র্যাম ইনস্টলেশনে কোনো কমপ্লিকেশন থাকে না। একমাত্র যেটা হয় ভুলে কখনো কখনো উল্টা লাগানোর চেষ্টা চরিত্র আমরা করে থাকি। এই শেষ, মেমোরি ইনস্টলেশন খুব বেসিক। আমাদের মাদারবোর্ডের প্রিপারেশন ডান। ওকে, মাদারবোর্ডটা আমরা সরে রেখে এবার আমরা কেসটা প্রেপ করার চেষ্টা করি, কারণ কুলার লাগাইতে গিয়ে কেসের মধ্যে কি অবস্থা হয় কে জানে। কেস হিসেবে আমরা ব্যবহার করতেছি গিগাবাইটের পাঠানো C five hundred G, fifty six hundred G না কিন্তু five hundred G, C five hundred G. এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। এই কেসটা আমার আগে দেখার সৌভাগ্য হয় নাই, সো এটা আমার প্রথম দেখা হবে এবং I am really excited to see যে গিগাবাইট কীরকমের কেস বানায়। আমার এর আগে গিগাবাইটের কেস দিয়ে বিল্ড করার খুব একটা সুযোগ হয় নাই, so this is my first time. কেসের মার্কেট একটু অন্যরকম মার্কেট। এই মার্কেটে ইউজুয়ালি বড় বড় মাদারবোর্ড ম্যানুফ্যাকচারাররা খুব একটা কম্পিট করতো না আগে, বাট লাস্ট ফিউ ইয়ার্স আমরা দেখতে পারতেছি অ্যাসুস, এমএসআই, গিগাবাইট তার প্রত্যেকেই কিন্তু কিছু কিছু কেস আনতেছে। খুব বেশি মডেল না, হাতে গোনা কয়েকটা, যেমন আরওজির কয়েকটা কেস তো খুবই বিখ্যাত, হাইপেরিয়ন। তবে এর পক্ষে বিপক্ষে অনেক লোকজন আছে। গত বছর এমএসআইও বেশ কিছু কেস নিয়ে আসছে, এবছরও আনতেছে। গিগাবাইটের কেসটার সাইজ যথেষ্ট বড়, যথেষ্ট বড় বক্স, তার মধ্যে আবার লেখা আছে mid tower, probably G for glass, C five এর এইখানে যে লেখা সি ফাইভ হান্ড্রেড গ্লাস, বিশাল বড় সাইজের কেস। ষোলো হাজার টাকা এত বড় কেস, হাজি মহসিন মনে হয়।
একটা ইনস্টলেশন গাইড দেওয়া আছে, যেটা আমাদের লাগবে না আশা করি। নিচে একটা ডাস্ট ফিল্টার, ডাস্ট ফিল্টারের মধ্যে আবার হানিকমের প্লাস্টিকের ডিজাইন, এটাও আমাদের লাগবে না I guess. এই হচ্ছে কেসের back side panel, front side এবং সাইড প্যানেল। কেসটা বাস্তব অর্থে অনেক বড়। এ হচ্ছে কেসের পেছন সাইড, সামনের দিকটা পুরোটাই মেশ, মেশের মধ্যে আবার একটু ডিজাইন করা আছে। কেসটা খুলে ফেলি এবারে। পেছনে দুইটা থাম্ব স্ক্রু দেওয়া আছে। কেসটার দাম ষোলো হাজার, মানে হচ্ছে এলজেড এক্সটির এইচ সিক্স, এইচ সিক্স এর মতো দাম, কিন্তু এইচ সিক্স এর থেকে সাইজে কেসটা অনেক বড়। ফ্রন্টে তিনটা ফ্যান দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি এম এম এর ইনটেক। ব্যাক সাইড প্যানেলটা খুলে ফেলি। কন্ট্রোলার আছে একটা পেছনে, কন্ট্রোলারের মধ্যে আমরা এক দুই তিন চার পাঁচটা পিডব্লিউএম হেডার, চারটা এআরজিবি হেডার দেখতে পাইতেছি। এখানে একটা ড্রাইভ বে আছে, ড্রাইভ বের মধ্যে একটা বক্স, বক্সটাকে ড্রাইভ বে না খুলে বের করা যাবে না, না মনে হয়। এই হচ্ছে বক্স, মধ্যে কোনো হার্ড ড্রাইভ নেই, তাই ড্রাইভ বে দুইটা বাইর করে রাখলেই মনে হয় ঝামেলা কম হবে। যদিও তারপরে এখানে একটা বারের মতো আছে, এই বারটাও মনে হয় খোলা যাবে। এই পুরো প্যানেলটা এখানে কয়েকটা স্ক্রু দেখা যাইতেছে, প্লাস্টিকের বক্সগুলো খুলে ফেলতে পারলে ভালো হইতো। Let's see. বক্সের মধ্যে স্ক্রু সবগুলো একটা প্যাকেটের মধ্যে আছে। ষোলো হাজার টাকায় দশটা জিপটেই দিয়ে হাজি মহসিনের পরিচয় দিয়েছে। এখানে দুইটা সেট এসএসডি স্লট আছে, সেট এসএসডি গুলোর স্লট থাকলে আমাদের বিল্ডে মনে হয় না খুব একটা অসুবিধা হবে। এই যে ভেলক্রো লাগানো আছে, এই কেসটাও উন্মুক্ত করা হয়েছে। উপরে একটা রিসেট বাটন, একটা মাইক্রোফোন, হেডফোনের সেপারেট জ্যাক দেখা যাইতেছে, একটা ইউএসবি থ্রি পয়েন্ট জিরো, আর একটা U S B three point zero type A port, একটা টাইপ সি। টপ প্যানেল, এই হচ্ছে টপ প্যানেল, অ্যালুমিনিয়াম, বেশ ভালো পরিমাণ অ্যালুমিনিয়াম আছে। টপ প্যানেলের ভিতরে একটা ডাস্ট ফিল্টার দেওয়া আছে। This is good, well engineered. এরপর আমরা মাদারবোর্ডটাকে বসাই দিই প্রথমে, তাইলে আমাদের অর্ধেকের বেশি ঝামেলা কমে যাবে। আমাদের এই বক্সগুলো খুলে ফেলতে হবে, এগুলো প্লাস্টিকের, নাহলে পরে মাদারবোর্ডের কেবল রাউট করা টোয়েন্টি ফোর পিন পাশের কেবলগুলো প্যারা খাইতে হবে। এখানে বেশ কিছু স্ক্রু আছে, আমার মনে হয় স্ক্রুগুলো খুললেই কাহিনী ঘটে যাবে। এই সিস্টেমের কিছু কম্পোনেন্ট সাদা আর কিছু কম্পোনেন্ট কেস টেস, বেশ কিছু জিনিস কালো, একটা মিশ্র অনুভূতি হবে I think. দুইটা স্ক্রু খোলা হয়ে গেল। I believe জিনিসটা খালি এই একটা স্ক্রুতেই আটকে ছিল। এই কাট আউটগুলো যদি আরেকটু বড় হইতো তাইলেও এখান থেকে আমরা কেবলগুলো রাউট করার চেষ্টা করতে পারতাম। হাফ সেন্টিমিটার, হাফ সেন্টিমিটার থেকে টোয়েন্টি ফোর পিন কেবলটা নেওয়া quite impossible. So this could be engineering error. আর একটু বড় হইলে পরে এখান থেকে খুব সুন্দরভাবে টোয়েন্টি ফোর পিন রাউট করা যেত। কেবলগুলো এখান থেকে মানে মাদারবোর্ডের নিচ থেকে আসবে, এটা নিয়ে প্যারা খাইতে হবে। আমার মনে হয় আমরা সবার আগে মাদারবোর্ডটা ইনস্টল করে ফেলি। দামি মাদারবোর্ড তো, আইও শিল্ড দেওয়া আছে। পোর্টস কি কি আছে, একটা মাইক লাইন আউট, একটা এসপিডিআইএফ, দুইটি U S B three point two type A, একটা two point five G ethernet, একটা twenty G B U S B C, H D M I D P দুইটাই আছে, আর ইউএসবি থ্রি পয়েন্ট টু দুইটা আছে বায়োস টাইপে লাল কালারের, আর ওয়াইফাই সেভেনের অ্যান্টেনা। মাদারবোর্ডটাকে সিম্পলি জাস্ট স্ট্যান্ড অফগুলোর উপরে বসাই দিলেই কাহিনী শেষ।
শেষ, মাদারবোর্ডে স্ক্রু লাগানো। এরপরে কি লাগাইবো? কুলার না পিএসইউ? পিএসইউ লাগাই নিলে অনেকখানি ঝামেলা এক ধাক্কায় আমরা সেরে ফেলতে পারবো। সামনে এখানে কি যুদ্ধ বিগ্রহ করতেছি, এটা আসলে একটা ক্যাবিনেটের দরজার মতো। খুব সিম্পলি এই পাশে এইখানে এরকম একটা গ্রুপ কাটা আছে, এখানে হাত দিয়ে আঙ্গুল দিয়ে প্রেস করবেন, দরজা খুলে যাবে। খালি খালি দরজার কপাট নিয়ে এতক্ষণ টানা হেঁচড়া করছি। পিএসইউর স্ক্রু কোথায় পাইছি? পিএসইউ হিসেবে আমাদেরকে পাঠানো হয়েছে গিগাবাইট ইউডি গোল্ড। ফাটিস না ব্রো। তেরোশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা eighty plus gold, P C I Gen five, A T X three point zero, A T X three point one, P C I Gen five point one দুইটি আমরা এবারে কম্পিউটেক্সে দেখে আসছি। প্রবাবলি ওগুলো এখনো দেশে আসে নাই। Fully modular main Japanese capacitor, তারপরে smart fan, one forty M M এর অনেক কিছুই প্রমিস করতেছে। চলুন ভদ্রলোককে খুলে ফেলি। এইটা ইনট্যাক্ট, আর কিছু ইনট্যাক্ট হোক বা না হোক পাওয়ার সাপ্লাইটা পারফেক্ট। ইউজুয়ালি সবচেয়ে ভয়ঙ্কর জিনিসগুলো এভাবেই আসে। গিগাবাইটের পাওয়ার সাপ্লাইয়ের দাম যথেষ্ট অ্যাফোর্ডেবল বলতে হবে। তেরোশো ওয়াটের পিএসইউটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা। এই হচ্ছে টুয়েলভ ভিএইচপিডব্লিউআর, আলাদা একটা প্যাকেটে আছে। এরপরে এইখানে পুরা কেবলের প্যাকেট দেখা যাইতেছে। আমাদের এত কেবল লাগবে না, পাওয়ার কেবল দরকার নেই, পাওয়ার কেবল স্টুডিওতে মোর দ্যান এনাফ আছে। আর এই পাশে হচ্ছে পাওয়ার সাপ্লাই, আর পাওয়ার সাপ্লাইরও আবার একটা ম্যানুয়াল টাইপ কিছু একটা আছে, দেখে লাভ নেই। এইখানে হচ্ছে পাওয়ার সাপ্লাইটা, বাজেট পিএসইউ, গোল্ড রেটেড, তাও বেশ বাজেট বোঝাই যাচ্ছে। এটাকে এখানে রেখে দিই। এবার আমরা কেবলগুলোকে বেছে নিই আমাদের যেগুলো লাগবে। বাজেট পিএসইউ, সো এক্সপেক্টেড ব্যাপার স্যাপার এখানে হবে। আমাদের মোলেক্স লাগবে না, দুইটাই মোলেক্স। সিপিইউ কেবল একটা লাগবে, সেটা লাগবে না, সেটা লাগবে না। সিপিইউ কেবল দুইটা সিপিইউ কেবল লাগবে আমাদের। আর কি লাগবে আমাদের? এটা মানে জিপিইউ, জিপিইউ লাগবে না, টুয়েলভ এইচপিডব্লিউ আর লাগবে, আগেই বের করে রাখছি। এইট পিন জিপিইউ, এটা হইতেছে আমাদের টোয়েন্টি ফোর পিন। আর কোনো কিছুই আমাদের লাগার কথা না, তবে এর মধ্যে এক্সট্রা কেবল আছে মনে হয়, না খুব বেশি এক্সট্রা নাই। কেবলগুলো non braided, budget P S U, so this is expected. তবে গিগাবাইটের আরও হাই এন্ড পাওয়ার সাপ্লাই আছে কিনা আমি ঠিক জানি না। Please use original cables for installation. এক পাওয়ার সাপ্লাইয়ের কেবল অন্য পাওয়ার সাপ্লাইতে লাগিয়ে দিয়ে কেউ যদি বাঁশ খেতে না চান তাহলে আপনার নিজের পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলো নিজেরা সংরক্ষণ করুন। এই হচ্ছে পাওয়ার সাপ্লাই কেবলগুলো কানেক্ট করে ফেলি। আমার হাতে প্রথমেই আছে সিপিইউ কেবল, সিপিইউ পিসি এইসব এক জায়গায় হওয়ার কথা, সেটা পরে লাগাই। নিচের দিকে কি আছে? টুয়েলভ এইচপিডব্লিউ একটা প্রথমে লাগাই দেওয়া যাবে। কেবল কোয়ালিটি দুঃখজনক। টোয়েন্টি থাউজেন্ড টাকার নিচে তেরোশো একটা পাওয়ার সাপ্লাই গোল্ড রেটেড কিনলে মনে হয় একটু দুঃখ পাইতেই হয়, এছাড়া কোনো উপায় নেই। সিপিইউ কেবলগুলো সব এইখানে লাগাই দিলেই হবে। এই একটা আর একটা আছে আমাদের সি ফাইভ হান্ড্রেড জি কেসটার মধ্যে পিএসইউর পজিশন একদমই কনভেনশনাল পজিশন, পেছন দিকে জাস্ট স্লাইড ইন করলেই হয়ে যাওয়ার কথা। ফ্যানটাকে আমরা নিচের দিকে রাখবো।
এইটা আগে লাগাই নিতে হবে, তারপরে স্লাইডিং করতে হবে। এটা এমনভাবে জানলে আগেই এটা লাগাই নিলে পরে কাজ অনেক ইজি হইতো কেবল লাগানোর আগে। যাই হোক, যা হওয়ার তা হয়ে গেছে। চার, এরপরে প্রথমে কেবলগুলো সাইজ করে দিতে হবে। ইভেন তো এখানে থাম্ব স্ক্রু দেওয়া আছে, কিন্তু একটা ভালো ওজন পেছন দিকে চাপ দিয়ে থাকে, এই জন্য স্ক্রুড্রাইভার ছাড়া এটা খুব ভালোভাবে সিকিউর হবে না। That should be it. এবার সিপিইউর কেবলগুলো উপর থেকে চালান করে দিই। দুইটা এইট পিন ইপিএস কানেকশন দেয়া কমপ্লিট। আমাদের বেসিক কেবল ম্যানেজমেন্ট খুব ইজি হয়ে গেল এগুলোর মাধ্যমে, লাইফ থেকে অনেক প্যারা কমে যাবে। টোয়েন্টি ফোর পিন এবার এদের মাঝখানে কেন? পরে টোয়েন্টি ফোর পিনকে এই ভেলক্রোটা দিয়ে আটকাই দিই। বাকি কেবলগুলো লাগাই নেওয়া যাক, তাহলে প্যারা অনেকটাই শেষ হয়ে যাবে। সেটা কেবল আমরা প্রথমে গুরুত্ব দিইনি, কিন্তু সেটা কেবল আমাদের একটা লাগবে কন্ট্রোলারটা চালাইতে। হালকা গ্যাঞ্জামের পরে সেটা কেবলটা কানেক্ট করা গেছে, মানে কন্ট্রোলারের কেবল ফ্যানগুলো পাওয়ার দেওয়ার জন্য। ব্যাস, এটা লাগাই দিলাম। কেবলটা মোড়ায় ঘুরায় এখানে রেখে দিই। আমাদের বাকি রয়েছে এখানে টুয়েলভ এইচপিডব্লিউআর আর ফ্রন্ট প্যানেলের কানেকশনগুলো। ফ্রন্ট প্যানেলের কানেকশনগুলো মাদারবোর্ডের সামনের কর্নারে থাকবে, সামনে টেনে নিই। আর নিচ থেকে টুয়েলভ এইচপিডব্লিউআরটাও টেনে নিই, কারণ একটু পরে জিপিইউ লাগানোর ব্যাপার আছে কুলারের পরে। ফ্রন্ট প্যানেলটা আবার ধোকা দিয়ে বেরিয়ে গেল। আচ্ছা, আমার ফ্রন্ট প্যানেলের cable set, power switch, reset switch, P L E D minus, P L E D plus. এইবারে হচ্ছে কুলার। কুলার হিসেবে আমরা ব্যবহার করতেছি Aorus Waterforce X two three sixty ice, সাদা রঙের একটা কুলার। যারা কম্পোনেন্টগুলো পাঠাইছে, রেসিজম ওনাদের মধ্যে ছিটে ফোটাও নাই, এক ফোটাও নাই। Black motherboard, black case, white cooler, white G P U, কারো মধ্যে কোনো ধরনের কোনো মানে ভেদাভেদ রাখা হয় নাই, একদম সমান সমান। যাই হোক, অরাসের ফ্যানগুলো বের করলে প্রথমেই দেখা যাইতেছে পোগোপিনস, তার মানে ম্যাগনেটিক কানেক্টর থাকবে। দুইটা ফ্যান আর একটা ফ্যান থাকার কথা। তিন নাম্বার ফ্যানটায় একটা পলিথিন আছে, প্রথম দুইটা ফ্যানে পলিথিন নেই। এইখানে ফ্যানদের মধ্যে একটু ভেদাভেদ করা হয়েছে। তিনটা ফ্যান ম্যাগনেটিক, এইভাবে খটখট করে লেগে যাবে। আচ্ছা, এর মাঝখানে আবার ছোট একটা ক্লিপের মতো আছে, তো একদম খটখট করেই লাগতেছে তা না, একটু নাড়াচাড়া দিতে হইতেছে। পরে রেডিয়েটরটা বের করা যাক। T R four, T R five, T R X, রেডিয়েটরটা বের করে ফেলি। এই হচ্ছে রেডিয়েটর, একটা কাগজের বক্সের মধ্যে আমাদের এই ফ্যানগুলো আছে ইনটেক, এইটা আছে এক্সস্ট, টপেরগুলো আমরা এক্সস্ট করে দিব। এবার আমরা ব্যাক প্লেটটা আর ইন্টেলের স্ক্রুগুলোকে লাগাই দিব। ব্যাক প্লেট পিছনে চলে যাবে, জাস্ট ছিদ্র বরাবর বসাই দিলাম। এবারে থাম্ব স্ক্রুগুলো ইনস্টল করে ফেলি, কোনা টু কোনা, ঝামেলা এড়াতে। এখন আমাদের কিছু রেডিয়েটরের স্ক্রু লাগবে।
এবার যা বোঝা গেল, ফ্যানগুলো আমরা উল্টা লাগাইছি। এইখানের যে দুইটা মেল আছে, এই মেল দুইটার সাথে এই ফিমেল দুইটা লাগাই দিলে পরে আমরা এই পাম্পের এই স্লিপের ভিতর থেকে কেবল আসছে, তারপরে এটা দিয়ে আমরা পাওয়ার পাবো। কিন্তু ফ্যানগুলো আসলে দেখতে এমন যে লাগাই ফেলছি যেদিক থেকে সেদিক থেকে হবে না। এখন যেটা আমাদের করতে হবে, ফ্যানগুলোকে উল্টে লাগাইতে হবে। আমার জীবনটা কেটে গেল কুলারের এই বারোটা স্ক্রু সাইড চেঞ্জ করতে করতে। এখন আমাদের পাম্পটা বসাই দিতে হবে। পাম্পটাকে আমরা যেভাবে বসাই, অর্থাৎ উল্টা বসাই দিলাম। থাম্ব স্ক্রু লাগানোর আগে অবশ্যই থার্মাল পেস্ট দিয়ে নিতে হবে। ওকে, আমাদের থাম্ব স্ক্রু সব ধরছে, এখন জাস্ট টাইট করে দিলেই মোটামুটি ডান। এখন এই কুলারটার মধ্যেও পিডব্লিউএম আর এআরজিবি বলতে কিছুই নাই, তার মানে এই উপরে আমাদের সিপিইউ ফ্যান, সিপিইউ ওপিটি এগুলো সব খালি থাকবে। তাইলে আমরা কেমনে এই এররগুলো বায়োসে ঢোকা থেকে ঠেকাবো? আমরা বায়োস থেকে ইগনোর অন করে দিতে পারি, যাতে এগুলো ইগনোর করে। নাহলে প্রতিবার বায়োস মানে পিসি অন করার পরই আপনি একটা বায়োসে ইনিশিয়েট হওয়ার আগেই একটা ওয়ার্নিং দেখতে পাবেন। র্যাম শেষ পর্যন্ত খোলা রাখছিল, এবার র্যামটাকে আবার বসাই দিই জায়গা মতো। একটা সেটা আছে, একটা ইউএসবি আছে, এই দুইটাকে আমরা চালান করে দেব। এবার পেছন দিকে আমাদের একটা সেটা কেবল ছিল, এই সেটারে সেটাই কানেক্ট করে দিব। ইউএসবিটা এই মাঝখানে দিলেই মনে হয় ভালো, একদম চলে আসছে জায়গা মতো। শেষ, ঠিক আছে। Aorus Waterforce X two three sixty এই কুলারটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। কুলারের দাম ভালোই। যাই হোক, এরপরে আমাদের গ্রাফিক্স কার্ডটা লাগাই ফেলতে হবে। Gigabyte Aero GeForce R T X forty eighty super three year warranty. এই কার্ডটার দাম হচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা। প্রিমিয়াম সিরিজ। এখানে একটা খাম, খামের মধ্যে চিঠিপত্র দেওয়া আছে যেগুলো আমরা পড়বো না। বিশাল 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 সাইজের কার্ড, এবং এই কার্ডটার সাথে স্যাক ব্র্যাকেট, দুনিয়ার কুলারের মতো স্ক্রু, একটা কনভার্টার, কনভার্টার আমাদের দরকার নেই। কার্ডটাকে উন্মুক্ত করা যাক। এই হচ্ছে কার্ড, প্রচুর পলিথিনের মোড়ক আছে, এইটা একদম সিল্ড কার্ড। এই হচ্ছে আমাদের কার্ড।
এত বড় একটা কার্ড, ওজন কিন্তু স্ট্রিক্সের অর্ধেক মনে হয় আর কি। এক্সট্রাগুলোর ভেতর থেকে আমরা মনে হয় আর দুইটা ইনস্টল করতে পারবো। ডান। এবারে twelve inch P W R six hundred watt. এই গোড়ায় বেশি চাপাচাপি না করাই ভালো, যাতে খুব বেশি বেন্ড না হয়, এই জন্য হিটসিঙ্কের মধ্যে অনেক বড় একটা কাট আউট দেখা যাইতেছে। আমরা কেবলটাকে একটু ভিতরে পুল করে নিই, ব্যাস that's that. আমাদের বিল্ড শেষ। এরপরে বুট আপ টেস্ট করা যাক। এই সিস্টেমটার সাথে আমরা মনিটর হিসেবে ইনস্টল করতেছি গিগাবাইটের জিএস থার্টি টু কিউ, ছিচল্লিশ হাজার টাকার একটা মনিটর। এইটা একদম সিল্ড প্যাক। পাওয়ার কেবল দুইটা, তারপর হচ্ছে বেস প্লেট, স্ট্যান্ড মনে হয় পরে লাগানোই ভালো, ডিসপ্লে কেবল আর একটা কেবল হোল্ডার মনে হয় এটা। স্ট্যান্ডটা ক্ল্যাম্প ডান, বসাই দিয়ে পিছনে স্ক্রুটা মোড়াই দিলেই কাহিনী খতম হয়ে যাওয়ার কথা। ওকে, আমাদের উইন্ডোজ সেট আপ করা কমপ্লিট। এখন আমরা আছি গিগাবাইট কন্ট্রোল সেন্টারে। এইখান থেকে আপনার আরজিবি সফটওয়্যারগুলো কন্ট্রোল করতে পারবেন, আরও মানে সিস্টেমের যে মনিটরিং চাইলে আপনার ফ্যান কন্ট্রোল, পারফরমেন্স এগুলো সব দেখতে পারবেন। কিন্তু এই সফটওয়্যারগুলো আগে অনেক প্যারাদায়ক ছিল, এখন অনেক মানে সুবিধা হয়ে গেছে। এখন এই সফটওয়্যারের ভেতর থেকে আপনি যত ড্রাইভারগুলো আছে সব ইনস্টল দিতে পারবেন। আমি অলরেডি দিয়ে ফেলছি। ইভেন আপনার বায়োস পর্যন্ত আপডেট দেওয়া পসিবল। যত ড্রাইভার আছে সব এইখান থেকেই আপনার ইনস্টল করা যায়, ডাউনলোড করে করে আলাদা তারপরে ইয়ে করার প্যারাটা নাই। আর আরজিবি ফিউশন, এইখানে অরাস আরজিবি ফিউশন দিয়ে আপনার বিভিন্ন কালার টালার সেট করা যায়। যেমন এখন আপনার কালার আমি দিয়ে রাখছি পেস্ট কালার, এবার একটু পার্পল দিই, এ হচ্ছে পার্পল, এ হচ্ছে রেড, এ হচ্ছে ইয়েলো, না ইয়েলো দেখি লেমন কালার দেখায়, এ হচ্ছে গ্রিন। আর আপনার কুলারটার এলসিডি চেঞ্জ করতে এখানে একটা এলসিডি প্যানেল নামে ট্যাব আছে, এটার মধ্যে ঢুকলে পরে আপনি ডিসপ্লে মোডে দেখবেন কয়েকটা মোড আছে, enthusiast one two three four five, এগুলো মেইনলি সেন্সরের টেম্পারেচারগুলোই দেখায় এই মোডগুলো। এছাড়া চাইলে আপনারা custom image, custom GIF, custom video, carousel, কয়েকটা মোড এগুলো চেঞ্জ করে করে দেখতে পারেন। যে কোনো টাইপের ভিডিও এটার মধ্যে দিতে পারার কথা, লুপে চলবে এইরকম আর কি। আর সব সিঙ্ক করে চালাইলে পরে একটু আউটলুকটা বেটার আসে, এই আর কি মোটামুটি পরিস্থিতি। এই মুহূর্তে আইডল অবস্থায় আমার টেম্পারেচার আছে কত, তেত্রিশ বত্রিশে আশেপাশে, তার মানে ভালোই, একটু স্ট্রেস দিয়ে দেখতে পারলে ভালোই তো। কিন্তু এখন ঈদের আগে আগে অনেক রাত হয়ে গেছে, তাই আর দেখার সুযোগ নেই। পরের কোনো ভিডিওতে চেষ্টা করা যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।